আবার নদীর ওপারের মানুষ আসে পাতারহাট বন্দরে। এই ইঞ্জিন চালিত ট্রলারগুলো প্রতি ঘন্টায় ঘন্টায় ছেড়ে যায় এপার থেকে ওপার, ওপার থেকে আবার এপার। এইভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা যাত্রী বা লোকদের সার্ভিস বা সেবা প্রদান করে থাকে। আবার যদি কেউ আসে সন্ধ্যার পর এই খেয়া পারাপারের জন্য, তাহলে খেয়ার লোকদের ফোন করলে তারা পার করে দেয় বাড়তি টাকার বিনিময়ে। এই খেয়াঘাট ভোলা শহর থেকে 25 কিলোমিটার উত্তরে অবস্থিত আর মেহেন্দিগঞ্জ পাতারহাট বাজার থেকে 5 কিলোমিটার পূর্ব দক্ষিণে অবস্থিত। এই ইঞ্জিন চালিত খেয়া নৌকা বা ট্রলারে বসে দেখা যায় জেলেদের মিঠা পানির রূপালী ইলিশ শিকার করার দৃশ্য। যেই ইলিশ মাছ অনেক সুস্বাদু এবং এই ইলিশ মাছ বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করতে সাহায্য করে এই জেলে ভাইরা। এই জেলে নৌকাগুলোতে বাপ, ছেলে, ভাই ভাই বা বাড়ির পাশের প্রতিবেশী কে নিয়ে ইলিশ মাছ শিকার করে থাকে এই নৌকার মাঝি। মূলত মাঝির নির্দেশনা মতো চলতে হয় এই জেলে নৌকার সবার। এই লালমিয়ারহাট খেয়াঘাট আসতে পাতারহাট বাজার থেকে মোটরসাইকেল যোগে জনপ্রতি ভাড়া লাগে 50 টাকা করে, আর অটোতে 30 টাকা করে ভাড়া লাগে এই লালমিয়ারহাট ঘাট আসতে পাতারহাট বাজার থেকে। আর করিম খা বা বাহাদুরপুর খেয়াঘাট আছে ভোলা শহরের নতুন বাজার থেকে মোটরসাইকেল যোগে জনপ্রতি ভাড়া লাগে 300 টাকা করে। আর অটো যোগেও জনপ্রতি আসা যায় এই করিম খার বা বাহাদুরপুর খেয়াঘাট, ভাড়া লাগে জনপ্রতি 100 টাকা করে নতুন বাজার থেকে। এছাড়াও ভোলার বিভিন্ন জায়গা থেকে আসা যায় এই করিম খার বা বাহাদুরপুর খেয়াঘাট।
লালমিয়ারহাট খেয়াঘাট আসা যায় বিভিন্ন জায়গা থেকে। তো পাতারহাট লালমিয়ারহাট ঘাট এটা, আর এই জায়গায় এই যে সাক্ষাৎকার নিতেছে। বলা লাগবে কিছু ভাই? তো এটা লালমিয়ারহাট ঘাট, এটা মূলত মেহেন্দিগঞ্জের মধ্যে, আর ওপারটাও মেহেন্দিগঞ্জের মধ্যে। আর এটা মাছকাটা নদীর উপর দিয়ে আমরা আসছি, আর ওটা ওই সাইডে মেঘনা নদী। এটা লালমিয়ারহাট ঘাট, এটা মূলত ভোলা আর হচ্ছে যে মেহেন্দিগঞ্জের একটা যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম এই লালমিয়ারহাট ঘাট। এগুলোর মধ্যে কি আঙ্কেল? সয়াবিন।
সোয়াবিন।
এগুলা যাবে কোথায়?
এ কই যাইবো?
চাঁদপুর। ও, এগুলা পাতা দিয়ে কিনছেন?
বাজার থেকে আগে।
আচ্ছা আচ্ছা। ভাই কি এই ট্রলারের লোক?
না, আমি মাল লেবার, মাল
বালের লোক। এগুলা মূলত পাতার থেকে কিনা, পাতার বাজার থেকে। তো কেজি কিনা কত টাকা?
কেজি আর 1500 টাকা মন।
1500 টাকা মন। তো ঢাকা নিলে কত টাকা মন বিক্রি হবে বলা যাবে? এটা এটা গোপন রাখতে হবে, যাক।
না, এটা বলতে এটা মাহাজন বলতে পারবো কত টাকা।
আচ্ছা, যাই হোক, পরে কথা হবে। আর এটা মূলত লালমিয়ারহাট ঘাট, আর এই পরিবেশটা এরকম।
ভালো কর না কিছু।